Hello guys, back to my channel Anamika official. আশা করি তোমার সবাই ভালো আছে। তো আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে। তো আজকে আর কি আমি আমাদের তো এক্সাম ছিল, তো এক্সাম শেষের পরে মানে অনেকদিন পর আর কি বলা চলে, অনেকদিন পর আজকে আর কি কুচবিহারে একটু যাচ্ছি ঘুরতে। তো আমার সাথে আর কি দিদি আছে, বুনু আছে, ওদেরকে পরে দেখাবো। তো আগে যাই, তো এখন রাস্তায় আছি, বাইর হয়ে গেছি, তো যাই পরে কথা বলছি।
A few moments later.
Hi guys, তো অনেকক্ষণ পরে আমরা আর কি রাজবাড়িতে এসে পৌঁছালাম। তো আজকে ভিড় মানে আমরা যখন গেছিলাম তখন ছিল মানে বেশি না। তো আমি এই যে বুনুর হাত ধরে আছি, তো আগে টিকিট কাউন্টারে যাবো, টিকিটটা কাটবো, আর সামনে আমার দিদি আছে। তো দেখতে থাকো ভিডিওটা কী হয় লাস্ট অব্দি দেখতে থাকো। তো আমরা আর কি ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে তোমাদেরকে রাজবাড়িটা দেখিয়ে দিলাম। তো আমি রাজবাড়িটাকে ব্লগ কোনোদিন করিনি, মানে করছিলাম কিন্তু ছাড়া হয়নি। তো বুনুকে দেখিয়ে দিলাম একটু। আর আমি ঢোকার সময় ওকে বলছিলাম যে চল বোন একটা ভিডিও করে, ও তো খালি হ্যালো গাইস হ্যালো গাইস বলতেছিল, তো আমার সাথে ভিডিও আর কি করতেই ছিল না। তো আমি বললাম যে একটু করো, তাও করছে না, খালি হ্যালো হ্যালো করছে। তো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি কী হয়।
তো আমরা এখন আর কি রাজবাড়ির ভিতরে ঢুকে পড়েছি, এই যে বুনু আর দিদি। তো আমরা আর কি এইদিকে এখন আছি, আর এইদিকে রাজবাড়িটা। তো ভিতরে কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।
তো আমরা আর কি ভিতরে ঢুকে ঢুকছিলাম। তো ভিতরে না মানে আমাদের যেখানে আর কি রাজা রানীর আর কি মানে ছবি অনেক ধরনের কিছু আছে, ওখানে না আমাদের ভিডিও করতে দিচ্ছিল না, যে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল অ্যালাউ নেই। তো আমরা সিঁড়িতে ওঠার সময় আর কি ভিডিও করছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, ওখানে সব জানতেই পাবে। দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি।
তো হাই গাইস, আজকে রাজবাড়িতে আসলাম, দেখি এখন মানে অর্ধেক ঘর বন্ধ, আর মানে সব ঘরে আর কি মানে ক্যামেরা আর কি ঢুকতে দিচ্ছে না। তো আমি তবুও আর কি চেষ্টা করছিলাম যে ওই জায়গাগুলো যদি দেখাতে পারি, কিন্তু দেখাতে পারলাম না। হাই করে দে।
ওখান থেকে বার হয়ে আমরা সোজা আর কি পিছনে চলে আসলাম, কারণ ভিতরে তো ভিডিও করতে দিচ্ছি না, ওখানে কী করবো থেকে। তো বাইরে চলে আসলাম। তো এদিকে পিছনে আমরা আর কি একটু হাঁটছিলাম। তো পিছনে রাজবাড়িটা অনেক সুন্দর লাগছিলো দেখতে, আর চারদিকে অনেক ফুল। আর এখানে বুনু আর দিদি ওড়নাটা নিয়ে পুরো ক্যাচাল শুরু করেছে, বুনুকে ওড়নাটা লাগবে, আর দিদি বলেছে ওড়নাটা আমাকে দে, মানে ওটা নিয়ে ভীষণ আর কি ঝামেলা হয়ে গেছিলো। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অব্দি।
বুনু জল দেন।
A few moments later.
Guys, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ওখান থেকে বার হয়ে সোজা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো আমার চ্যানেল নতুন হলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, নতুন নতুন ভিডিও পেতে গেলে। তো সবার জন্য অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। টাটা।